আলী মুর্তজা যখন আমাকে টাকা দেয়, দিয়ে বলতেছে যে এটা অমুক মানে মান্নান মান্নান আসলে এই টাকাটা দিও, এক লক্ষ বিশ হাজার টাকা। তারপরে যখন মনে করেন যে কিছু পরেই ধরেন যে দশ থেকে পনেরো মিনিট পর মান্নান ওনাকে ভাইকে ডাকি, তো ও আসি বলতেছে ইয়া টাকা দিয়ে গেছে কেউ? কে সে? মর্তুজা বল। হ্যাঁ দিয়ে গেছে। কত টাকা? ও টাকার উল্লেখ করলো না, টাকাটা দাও। টাকাটা দিতে তো বলতেছে তাহলে পলাশকে দাও। ওই ছেলেকে দেখে দিয়ে ও আপনি টাকাটা গুনে নেন। তো উনি গুনে না নিয়ে বললো যে ওকে দিয়ে দাও। ওই ছেলে বলতেছে টাকা গুনে নেবো না, না গুনতে হবে না, নিয়ে আসো। এই নিয়ে গেছে। না ওই বিষয়ে জানি না, তো টাকাটা আমার এখান থেকে নিয়ে গেছে বা হ্যান্ড ওভার হয়েছে এটা আমি জানি। সে ঠিক আছে, বিষয়টা হচ্ছে তো আমাকে তো ওইভাবে বলা হয়নি যে এটা চাঁদাবাজির টাকা দিলাম বা অমুকালে দিও, এটা তো মানে আমাকে বলা হয়নি। আমাকে বললো যে অমুক আসলে টাকাটা দিও। আমি উনি আসলো, উনি টাকাটা না নিয়ে হাতে না নিয়ে আর একজনকে দিতে বললো। আমি বললাম ভাই আপনাকে দিবা বললো, আপনি নিলেন না। তো আমি তোমাকে দিবাই করলাম, তুমি দিয়ে দাও। আমি দিয়ে দিলাম। এখন হ্যাঁ এখানে কোন টাকা কিসের টাকা এটা তো আমার জানা ছিল না, আর আমি তো এই জিজ্ঞাসাটাও করবো না একজনের সাথে, মানে কি বিষয়ে টাকা কেন টাকা, এটা তো আমি তো আর ওইভাবে বলবো না বা ইয়ার।
ভিডিওতে আমি ওখানে মান্নান চাচা আছে, এই যে এখানে বাজারে মান্নান চাচা আমাকে বলল যে পলাশ ওঠো গাড়িতে, যেটা সত্য কথা সেটাই বলল।
হুম হুম। জি জি জি।
গাড়িতে উঠছি, ওখানে যাওয়ার পরে আমাকে বলল যে টাকাটা নাও। মানে আমি ওই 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 পর্যন্ত বুঝতে পারিনি যে আমাকে এই কথাটা বলবে।
মানে
আমাকে ওখানে গিয়ে বলতেছে টাকাটা নাও, আমি নিয়েছি। যেটা সত্য কথা যে আমি জানতাম না যে কি কারণে, পরে শুনতেছি এটা দিঘির টাকা। কিন্তু যখন আমি টাকাটা নিছি, নিয়ে আসার পরে আমি তারপরেও কেন নিব এরকম কথা বলেছিলাম, বলে তা বললো যে ওটা নাও, আমি যেটা বলতেছি ওটা নাও। নিয়ে ওনাকে এসে দিয়ে এসেছি, ওখান থেকে আসার পরে দিয়ে এসেছি।
ও আচ্ছা, মানে সেই সময় আপনি জানতেন না?
না।
প্রায় বিশ থেকে পঁচিশ বছর থেকে পুকুর করি এবং পুকুরের আমাদের কিছু কাগজপত্র আছে, মানে আমরা যে এসিলেন্ট থেকে ইয়ে করছি সেই কাগজও আমাদের আছে। কিন্তু হঠাৎ এই পাঁচ তারিখের পরে আমাদেরকে এখানে কিছু বিএনপির ছেলেপেলে, মানে বলতে মানিক মাস্টার, দুলাল, আপনার মান্নান সহ গ্যাং, এদের আরো কিছু লোক আমাদেরকে বলে যে আপনাদেরকে পুকুর করতে হলে আমাদেরকে চাঁদা দিতে হবে। কেন? আমরা মুক্তিযোদ্ধা, আমরা পুকুর উন্নতিতে করে আপনারা আপনাদের কেন টাকা দিতে হবে? কিন্তু না, ওলা দিন চলে গেছে, বলে আওয়ামী লীগের দিন চলে গেছে, এখন আওয়ামী লীগের দিন নাই। পাঁচ থেকে পর থেকে আপনার মাছ যদি করতে মারতে চান বা ইয়ে করতে চান আমাদের টাকা দিতে হবে। এ শেষমেশ আমরা বাধ্য হয়, আমাদের কিছু বেশ কিছু টাকা ইনভেস্ট করা আছে, যার কারণে আমরা বাধ্য হয়ে এক লাখ বিশ হাজার টাকা তাদেরকে চাঁদা স্বরূপ দিই। না, পুকুর আর করতে পারিনি আমরা, পুকুর এখন বর্তমানে ছাড়িয়ে দিচ্ছি, আমরা পুকুর আর নেই।
তারপর থেকে ওরা হঠাৎ করে যায় বলতেছে যে পুকুরে তার যাতায়াত দেওয়া যাবে না, সেই সুযোগ আর নেই, যদি আমাদের কিছু টাকা দেন তাহলে আমরা যেতে দেব, না হলে দেব না। যাই হোক, অনেক কিছু কথাবার্তা হওয়ার পরে দুই লাখ দেড় লাখ শেষে এসে যে এক লাখ বিশ হাজার টাকা আমাদের কাছ থেকে তারা নেয়। নেওয়ার পরে পরের দিনই আবার এই পুকুরটাকে খণ্ডকালীন ইজারা দেওয়ার জন্য এসিল্যান্ড থেকে আবার একটা দরখাস্ত আহ্বান করেন। সেখানেও তারা তারা বলেছিল যে আমরা টাকা নিলে আমরা ওখানে যাব না, কিন্তু টাকা নেওয়ার পরও সেখানে যায় আবার ওরা আবেদন করেছে, আমাদেরকে এখনো যেতেই দেয়নি। লস দুই দিকে, ওদিকে টাকা দেওয়া লাগলো, এদিকে আবার ছোট ছোট মাছগুলা বেচা লাগলো, উভয় দিকে লস।
কিন্তু পীড়াদায়ক শুধু নয়, এর চেয়ে আর লজ্জাজনক কোনো কিছু আছে এটা ঠিক আমি জ্ঞানত মনে করতে পারছি না। যে মনে হয় এর পূর্বে মনে হয় আমাদের মৃত্যুবরণ করাটা উচিত ছিল। এই পাঁচই পাঁচ তারিখের পর তারা আমাদেরকে লাঞ্ছিত করার জন্যই আমরা এর শিকার হই।
আমি এই বিষয়ে কোনো কোনো কিছুই জানি না। এটা আমার প্রতিপক্ষ আমাকে মিথ্যা মানে এটা মানে প্রলোভনে মানে ইয়া করে আমাকে এটা মিথ্যা অপবাদ দিয়ে আমাকে ফাঁসানোর জন্য এটা মানে পায়তারা করতেছে। এটার একদম কোনো ভিত্তি নেই এবং সম্পূর্ণরূপে মিথ্যা।
এই যে টাকা দিতে। ওকে, কাট দে, কাট দে, এটা কাট দে।
ধরে সমাজ সেবা করে আসা কুমার স্বামীর ছেলে।
হুম,
এই কথাটা প্রশাসন সুনিশ্চিত করেছে। এই কুমার স্বামী হলো সেই লোক যে বর্তমান গৃহমন্ত্রী তারকনাথকে গত ইলেকশনে পাঁচ ভোটে জিতে নেওয়াকে ভুল বলেছিল।
এই আছে, এই ইশারা করলো, মানে বুঝতে পারছো?
আর এই কারণে উনি হাইকোর্টে অ্যাপিল করেছিলেন।
টাকাটা দিবা কি?
ওই কেস চলতে চলতে উনি উধাও হয়ে গেলেন। কিন্তু প্রশ্নটা হলো, মুখ্যমন্ত্রীর কিডন্যাপ হওয়া আর
হুম, দিবা কয় চলে গেল।
পাঁচ পঁয়ত্রিশ সেটেল করে ওই পাঁচ কোটি আমি জিতে গেলাম। আমার জিতে যাওয়া তোমার কি সমস্যা? তুমি কত কোটি টাকা খরচা করেছো তাতে নিয়ে আমার কিছু যায় আসে না। নাকি অন্য কেউ, এই ব্যাপারে আলোচনা করার জন্য আর এই সব ঘটনায় আলোকপাত করার জন্য এখন আমরা মন্ত্রী তারকনাথ বাবুর সাথে ফোনে কথা বলবো।
দে, এটা এখন বন্ধ করে দে। দে, এটা বন্ধ কর, আমি।